নমস্কার বন্ধুরা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানিয়ে নিচ্ছি খুবই সহজেই তুলার মতন নরম তুলতুলে নান রুটি। আর এটা একবার বানিয়ে খেলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই ভালো লাগে। আর এই নান রুটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। তবে এটা আপনারা আটা দিয়েও করতে পারেন। পারফেক্ট নান রুটি বানাতে মাপগুলো অবশ্যই খেয়াল রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি আর পরিমাণ মতন লবণ। চিনি দেওয়ার কারণে নান রুটিগুলো খেতে খুবই ভালো লাগবে। হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এই ইস্ট আপনারা খুবই সহজে বাজার থেকে কিনতে পেয়ে যাবেন। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একসাথে। এবার উষ্ণ গরম জল নিয়ে এটাকে ভালোভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। তবে এখানে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটি নরম ডো তৈরি করে নেব। আর এটা মাখাতে গেলে বুঝতেই পারবেন হাতে লেগে লেগে আসবে, তো সেই সময় হাতে একটু তেল নিয়ে ভালোভাবে আবারও তেলটা মাখিয়ে ডোটাকে এভাবেই রেস্ট করতে দেব দেড় থেকে দু ঘন্টার জন্য। তবে এখানে ডোটাকে একদম গরম জায়গাতে রাখবো আর ভালোভাবে কভার করে নিতে হবে যাতে না কোনোভাবেই এর বাতাস বাইরে বেরোতে পারে। তার জন্য এখানে আমি একটি পরিষ্কার পলিথিন নিয়েছি, মানে ক্যারি ব্যাগ। সেটাকে খুব ভালোভাবে তার নিচের অংশটা মুড়ে নিচ্ছে এভাবে, যাতে কোনোভাবেই এর ভেতরের গরম বাতাস বাইরে না বেরোতে পারে। তাতে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে আর ডোটাও অনেকটা ফুলে উঠবে। এভাবে কভার করে ওপর থেকে আবারও একটি ভারী ঢাকনা দিয়ে দেড় থেকে দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দেড় ঘন্টা হয়ে গিয়েছে আর এটা বেশ অনেকটাই ফুলে গিয়েছে। এবার এটাকে পলিথিন থেকে বের করে নিচ্ছি। আর দেখুন কতটা ফুলে উঠেছে, এখানে বুঝতেই পারছেন। বেশ অনেকটাই ফুলে একদম তৈরি হয়ে গেছে নরম তুলতুলে নান বানানোর জন্য ডো। কতটা ভালোভাবে ভেতরটা ফুলে উঠেছে দেখুন, এখানে দেখে বুঝতেই পারছেন। এবার এই ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তার জন্য হাতে আবারও অল্প পরিমাণে তেল নিয়ে কিচেনের ফ্লোরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে তাতেই এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এভাবে ছোট ছোট করে ডো কেটে নিচ্ছি। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি আর লেচিগুলোকে এইভাবেই মুড়ে নেব। এতে নান রুটিগুলো দেখতেও ভালো হবে আর কোনো জায়গা দিয়ে ফেটে যাবে না, খুব ভালোভাবে গোল গোল ফুলে উঠে যাবে নান রুটি। প্রত্যেকটি লেচি এভাবেই বানিয়ে নিচ্ছি।
এরকমই নতুন নতুন খাবারের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিতে ভুলবেন না, তাতে আমার নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকটি লেচি এভাবেই বানিয়ে নিয়েছি। এবার বেলে নিচ্ছি। তার জন্য কিচেন ফ্লোরে কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম। তারপর লেচিটা দিয়ে আলতো হাতে এবার এটাকে বেলে নেব। খুব বেশি এখানে ময়দা দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু নান রুটিগুলো খুব একটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে। চেষ্টা করবেন অল্প ময়দা দিয়ে এটা বেলে নিতে। রুটিটা বেলে নিয়েছি আর কতটা মোটা রেখেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবেই নরম তুলতুলে নান রুটি খুবই সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য সঠিক মাপ অবশ্যই গুরুত্বপূর্ণ। এইভাবেই রুটিটা কিছুটা তাওয়াতে ফুলে উঠলেই উল্টা দিকটা উল্টে দেব। খুব বেশি ফুলতে দেওয়া যাবে না একটা সাইড, তাহলে কিন্তু নান রুটি আর গোল হয়ে ফুলবে না। উল্টে পাল্টে এটাকে এভাবেই সেঁকে নিচ্ছি। আর দেখুন কতটা সহজে এটা একদম গোল হয়ে ফুলে উঠে গেল। দেখতেও যতটা ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর এতটাই নরম, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। আর ওপর থেকে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে লাগাতে পারেন, নাহলে এমনি রুটি হিসেবেও খেতে পারেন। একদম তৈরি হয়ে গেছে নান রুটি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে লাইক ও শেয়ার করে নিতে একেবারেই ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে নান রুটিগুলো কতটা নরম হয়েছে দেখিয়ে দিচ্ছে আপনাদের, একদম নরম তুলতুলে হয়েছে, ভীষণ ভালো হয়েছে খেতে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। অবশ্যই কিন্তু এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। See you, bye bye.